হ্যালো গাছ, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। এ হচ্ছে আমার ছাদ বাগান। তো ছাদ বাগানে ড্রাগন গাছ আপনাদেরকে আজকে দেখাবো, আর ড্রাগন গাছে কি কি সমস্যা আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের কোনো পরামর্শ থাকে আমাকে অবশ্যই জানাবেন। এ হচ্ছে ড্রাগন গাছে ফুল ধরেছে, আর ড্রাগন গাছে বেশ কিছু আগাছা হয়ে আছে, তো মূলত বুঝতেই পারছি না। এই হচ্ছে আমার ছাদ বাগানের আর কিছু অংশ। একটা না বৃষ্টির কারণে অনেক কিছু মজে গেছে। আম্মু এদিকে এসো। এখন হচ্ছে সমস্যা একটাই, একটু দেখেন তো আমার ড্রাগন গাছের ড্রাগনগুলো ছোট হয় কেন এবং কিভাবে বড় করা যায় অবশ্যই আমাকে একটু জানাবেন। এবং কি কি পরিচর্যা করলে এই ড্রাগনটা একটু মোটামুটি একটু এমনিতেই ছাদ বাগানে ড্রাগন একটু মানে কম ধরে, ফল কম ধরে, তারপরেও যতটুকুই ধরে একটু পরিপূর্ণতা ভাবে যাতে আসে। তো এখানে দু একটা আছে একটু বড়, কিন্তু এখানে এই যে দেখা যাচ্ছে যে একটু বড় হওয়ার পরে ফুলটা মজে যাচ্ছে। এই যে এখানটাও মরে গেছে। ড্রাগন ফলগুলো একটু ছোট ছোট হয়, কেন যে হয় সেটাই বুঝতেছি না। এই যে এখানেও একটু এ হচ্ছে এইগুলো বেশ ছোট ছোট, কিন্তু বৃষ্টির কারণে কি ছোট কিনা এখনো বুঝতেছি না। এ হচ্ছে, তো আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আমাকে একটু জানিয়ে। এ হচ্ছে ছাদ বাগানের ড্রাগন ফলগুলো, কিছু কিছু একটু ছোট, কিছু কিছু একটু বড়। এ হচ্ছে দেখেন এই ড্রাগন গাছের ফুলগুলো অনেক মানে একটু বড় হওয়ার আগে ফুলগুলো পচে গেছে, মরে গেছে। তো ড্রাগনগুলো ততটা বড় হয় না, কেন যে বড় হয় না বুঝতেছি না। তবে আমি ড্রাগন গাছের বাহিরে কোনো সার প্রয়োগ করি না। মূলত হচ্ছে এই যে নাকি বৃষ্টির কারণে পচে যাচ্ছে, এটাই বুঝতেছি না। তেমন বেশি বড় হয় না। এই পাশে এরকমই, এই যে একদম সাইজে ছোট, এত ছোট, একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বাহিরে কোনো সার প্রয়োগ করি না, রান্নাঘরে ঠোসা বিভিন্ন জিনিসগুলো আমি এনে দেই। এই যে এখানকারও এইগুলো এরকমও হয়ে আছে, অনেক ছোট, অনেক পচে গেছে ফুলগুলা। মানে ফুল ড্রাগনটা অনেক ছোট হয়, আকারে কেন ছোট হয় কিছুই বুঝতেছি না। এবং অনেক আগাছাও আছে এখানে, দেওয়া যায়, এগুলাতে আসেই নাই, কেন আসে না বুঝতেছি না। আপনাদের যদি কোনো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank.